দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারো বর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা সেই চোখ দুটো সংসারী বছর চারিক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপতারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পড়ে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কিংবা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার থাক মাথা মুচিস কাড়বো কনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জায়গায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝুঁকি নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারনের জোরে বৃষ্টি থামায় বর্ষা সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ ডিব্বি রেখেছে তো কখনো তার জন্যে বলিস আরে কাবা বাজি অমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যি গুলোই বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজ ও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই মুখেরই ভিতর অমন ভালোবাসিস তার হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিস সেও কি খুব তুই পাকলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব গোপনের জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাসি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে সব শক্ত করে নিয়ে আমার মতো ও এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসামিনিক সে নিশ্চয় নয় রাত জাগবার ঝক্কি তার নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হল হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতন জ্বালাই না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারি পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর